আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে boishakhi tv দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং তার প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করেই শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন জনাব মাওলানা শায়েখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
শায়েখ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিন একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন বরাবরের মতো আপনারা প্রশ্ন করবেন, আশা করি আপনাদের প্রশ্ন উত্তর শায়েখ আহমদুল্লাহর মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আজকে একটি বিষয় নিয়ে শায়েখ আহমদুল্লাহর সাথে একটু শেয়ার করতে চাই আপনার সাথে যে বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আসলে ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ শান্তিময় জীবন বিধান এবং ইসলামের প্রত্যেকটি বিষয় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সন্নিবেশন করে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে।
জি জি জি
কোরআন এবং সুন্নাহই হচ্ছে ইসলামের পালনের জন্য একটা মানদণ্ড।
জি
কিন্তু আমাদের সমাজে আমরা যখন ইসলাম পালন করতে যাই তখন ইসলামকে ব্যবহার করে কিছু সংখ্যক মানুষ তারা মানে স্বার্থ হাসিলের একটা পায়তারা করে।
জন্য
এই স্বার্থান্বেষী একটি মহল আমরা দেখতে পাচ্ছি ওয়াজের ময়দানে বিভিন্নভাবে মানে আদর্শ প্রচারের নাম নিয়ে ইসলামকে কোরআন হাদিস বাদ দিয়ে আপনার অন্য কোনো রীতিনীতি তারা প্রচার করবার চেষ্টা করে এবং মানুষের মাঝে একটা এটা একটা গান সঙ্গীতের মতো একটা আয়োজনের মতো একটা করে নেয়। এই যে একটা আদর্শ প্রচারের আসলে সুন্দর পদ্ধতি কি, দাওয়া কাজের পদ্ধতি কি হতে পারে, আসলে ইসলামের সঠিক দিক নির্দেশনাগুলো না জানার কারণে মানুষের মধ্যে একটা চরম বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায় যে আসলে ইসলামটা সঠিক জিনিসটা কি, আমরা কিন্তু সঠিক জিনিসটা আমাদের বুঝতেও কিন্তু আমরা হারিয়ে ফেলছি আমরা সেই দিকগুলো। আসলে আপনি যদি সঠিকভাবে একটু জানান আজকে আমাদের কাছে।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ বাদ। যে কোনো দামি জিনিস যখন বাজারে আসে তখন কিন্তু সেটার নকল ভার্সন বের হয়, সেটার ফেক ভার্সন বের হয় এবং নানাভাবে মানুষের বিভ্রান্তির পথগুলো খোলে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া বা স্বাভাবিক একটা বিষয় আমরা বলতে পারি। ঠিক একইভাবে কোরআন এবং হাদিস এসছে মানবতার মুক্তির জন্য। মানবতার মুক্তির পরিবর্তে নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ব্যবহার করা, এটা হলো ওই আসল যে পণ্য সেটার পাশাপাশি নকল পণ্য দিয়ে নিজের ব্যবসা হাসিল করার যে প্রচেষ্টা করা হয় অনেকটা সেরকম। তো এই ইসলামের শাশ্বত বিধিবিধান কোরআন এবং সুন্নাহ, সেগুলোর পাশাপাশি মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ব্যবহার করবে, এই জিনিসটা খুবই স্বাভাবিক। মুনাফিকরা ঠিক এটাই করেছিল যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হয়েছিল। তখন মুনাফিকরা ঈমান আনত শুধুমাত্র নিরাপদে থাকার জন্য এবং মুসলমানদের সাথে বিভিন্ন রকমের মুসলমান হয়ে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো পাওয়ার জন্য, এবং ঠিকই তারা ভেতরে ভেতরে ঈমান লালন করতো না, অর্থাৎ তাদের ইসলাম ছিল স্বার্থ হাসিলের জন্য। ঠিক একইভাবে যুগে যুগে বিভিন্ন সময় আমরা দেখেছি এই ধরনের স্বার্থান্বেষী মহল তারা ইসলামের খোলস ধারণ করেছে, এটি নতুন নয়। আপনি দেখবেন বিভিন্ন রাজা বাদশাদের আমলেও কিছু লোক তাদের আপনার মুসাহিব সেজে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছে।
জি জি।
ঠিক একইভাবে এক্ষেত্রেও ইসলামের ক্ষেত্রেও তাই হয়েছে। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যেমন ইসলামকে ব্যবহার করা হয়, ধরেন ভোটের সময় খুব ধার্মিক হয়ে গেলাম, ভোট চলে গেল, নির্বাচন শেষ হয়ে গেল, এরপরে পারলে ধর্ম উফড়ায় নদীতে ফেলে দিই, এমন একটা অবস্থা, মানে তখন চেহারাই চেঞ্জ।
আর জি
ঠিক একইভাবে লেবাসে পোশাকে হুজুর সাজলাম, মানুষের কাছে আলেম সাজলাম, বক্তা সাজলাম, দায়ী সাজলাম, কিন্তু দেখা গেল যে আমার আসল রূপ ভিন্ন। দেখা গেল যে চেষ্টা করলেন তিনি বা আমি চেষ্টা করলাম যে এইটা দিয়ে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করা, প্রকৃত ইসলামকে প্রচার করার উদ্দেশ্যই নেই। এবং জেনে শুনে ইসলামের নামে মানুষকে কিস্তি খেয়েও গিলিয়ে আমি শুধুমাত্র আমার স্বার্থ হাসিল করছি। তো এই যে প্রবণতাগুলো, এগুলো সম্পর্কে কোরআনে খুব কঠোর বাণী আল্লাহ তাআলা দিয়েছেন
আসলে ইসলাম প্রচারের একটা মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন, সেই জিনিসটা কি হতে পারে?
দিয়েছেন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, তুমি তোমার রবের পথে মানুষকে আহ্বান করো। কিসের মাধ্যমে আহ্বান করো? হিকমার মাধ্যমে আহ্বান করো। হিকমার অর্থ কোন কোন মুফাসসিররা বলেছেন যে কোরআন এবং হাদিসের মাধ্যমে, আর কেউ বলেছেন প্রজ্ঞার মাধ্যমে, আর মাউইজাতে হাসানা মানে হলো সুন্দর উপদেশমালা, এগুলো দিয়ে তুমি মানুষকে আহ্বান করবে। অর্থাৎ তুমি কোনো ভাড়ামো করে, পাগলামো করে, অথবা কৌতুক করে, নেচে গেয়ে, অথবা আপনার কি বলা যায় এটাকে অপ্রাসঙ্গিক কথা বলে বা নিজের গল্প শুনিয়ে কিচ্ছা কাহিনী বলে, এগুলো নয়।
কিচ্ছা কাহিনী, গল্প গুজব আলোচনা করা।
এগুলো প্রসঙ্গত এ ধরনের জিনিসগুলো চোখের সামনে আসে, এগুলো প্রসঙ্গত আসতে পারে কখনো, কিন্তু এগুলো যেন মূল না হয়।
আজকাল আমরা ইউটিউব খুললে কিন্তু আমরা ফেসবুক এগুলো কিন্তু দেখতে পাচ্ছি।
এগুলো কথার প্রয়োজনে যখন আসবে সেটা ভিন্ন কথা, বাট মূল হবে বিল হিকমা, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে, প্রজ্ঞার মাধ্যমে। এবং ইলা রব্বিকা উদউ ইলা ইলা সাবিলি রব্বিকা, তোমার রবের পথে মানুষকে আহ্বান করো। এই যে আল্লাহর দিকে কিন্তু মানুষকে আহ্বান করতে হবে। এখন আহ্বান যদি হয় আমার নিজের দিকে, আহ্বান যদি হয় আমার নিজের কোনো প্ল্যাটফর্মের দিকে, আসলে কোরআন সুন্নাহর দিকে আহ্বান করার উদ্দেশ্যই না।
জি
একজন মানুষ আমার প্ল্যাটফর্মে আসলে আমি মনে করি আমি সাকসেস, তাহলে সেক্ষেত্রে দাওয়াতটা আল্লাহর জন্য হলো না, এই দাওয়াতটা ইলাল্লাহ হলো না, তখন এটা প্ল্যাটফর্মের দিকে হয়ে গেল বা আমার নিজস্ব আদর্শের দিকে হয়ে গেল।
জি জি
তো দাওয়াতটা যে কোরআন সুন্নাহর আলোকে হবে, এই জিনিসটা আজকাল আমরা অনেকে ভুলে বসেছি। এবং আমরা সাধারণ মানুষও আমরা ধরতে পারি না যে আসলে কোরআন সুন্নাহর আলোকে দাওয়াত নিব নাকি যে কোনোটাই আমি গ্রহণ করব। আমাদের ওই মানদণ্ড মাথায় রাখা উচিত। আপনি ঠিকই বলেছেন যে আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা খেয়াল করব যে কোরআন এবং সুন্নাহ দলিল ভিত্তিক এবং আছে কিনা, সেটা আমরা গ্রহণ করব।
আছে
আর যদি দেখি যে না, দলিল ভিত্তিক না,
আসলে আপনি ঠিকই বলেছেন যে আসলে যথাযথ কোরআন এবং সুন্নাহর বাইরে আসলে করার কিন্তু কিছু সুযোগও নাই। কারণ হচ্ছে যে ইসলামের এত এত বিধান রয়েছে যে বিধানগুলো কোরআন এবং সুন্নাহ থেকেই যদি আমরা আলোচনা করতে তাহলে দিন রাত চলে যাবে, শেষ হচ্ছে না।
জি যথেষ্ট যথেষ্ট।
এই যে দোয়ার কথা বলছেন আপনি, বিভিন্ন ক্ষেত্রে মানুষের যে করণীয় আমলগুলো রয়েছে
মানুষের দৈনন্দিন জীবনের সব কিছু কোরআনে আল্লাহ রেখেছেন।
রেখেছেন।
আল্লাহ বলেছেন মা মিন রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন, কোনো শুষ্ক আর্দ্র এমন কিছু বাদ নেই পৃথিবীতে যেটা কোরআনে নেই। অতএব আপনি কোরআন থেকে কোন টপিকে কথা বলতে চান? আপনি বৃক্ষরোপণ নিয়ে কথা বলবেন, আপনি পারিবারিক জীবন নিয়ে কথা বলবেন, আপনি দাম্পত্য জীবন নিয়ে কথা বলবেন, আপনি বাবা মার অধিকার নিয়ে কথা, আপনি সন্তানের অধিকার নিয়ে কথা, কি বলবেন আপনি?
জি জি জি
সব বিষয় কোরআনে আছে। আমাদের সমাজটা সুন্দর হয়ে যেত যদি আমরা কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে পারতাম।
আহ্বান করতে
কারণ কোরআন হাদিস কিন্তু সেই মহাগ্রন্থ, যে মহাগ্রন্থ পৃথিবীর ইতিহাসের সবচাইতে বর্বরতম যে অধ্যায় ছিল, সে অধ্যায়টাকে পৃথিবীর শ্রেষ্ঠতম অধ্যায় পরিণত করেছে।
শ্রেষ্ঠ কথা।
অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আসছেন তখন মানুষ জীবন্ত নিজের মেয়েকে কবরস্থ করে ফেলতে পারত করত। সেই সময়টাতে এসে তিনি নারীকে শুধু মুক্তি দেননি, মুক্তি দিয়ে তিনি উন্নতির চরম আসনে এবং শেখরে তুলে দিয়েছেন। তো এই যে ব্যাপার, এই কোরআন তো আমাদের সামনেই আছে, শুধু আমরা সেটা চর্চা করছি না। এখন যারা আমরা এগুলো করছি না, কেন করছি? কারণ হলো যে আমার হয়তো কোরআন হাদিসের জ্ঞানের ঘাটতি আছে, তো আমি মানে আমার আশেপাশে অন্য কোনো ডানবাম কাজ করে আমি শুধুমাত্র টাইম পাস করছি। এবং সমস্ত ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে সেখান থেকে মানুষের আসলে উপকার হবে। আর যদি নিজের স্বার্থ হাসিল করাই উদ্দেশ্য হয়, তাহলে সেক্ষেত্রে দিন শেষে আসলে সেখান থেকে উপকার আসবে না।
আরও মারাত্মক কিছু বিষয় রয়েছে, ইসলাম প্রচারের নামে শিরক এবং বিদআত একটা বিষয় রয়েছে, এবং মাজার পূজার একটা প্রবণতাও কিন্তু আমাদের দেশের মধ্যে রয়েছে, যারা মাজারকে অনেক বেশি ভালোবাসা, কোরআন সুন্নাহকে তো ভালোবাসতে হবে, তা না অবশ্য মাজারকে ভালোবাসা, মাজারে মান্যত করা, মাজারে সিন্নি দেওয়া, মাজারে মাজারই মনে হয় যিনি আছেন, যিনি শুয়ে আছেন তিনি তো আল্লাহর ওলি ছিলেন, তারা তো আদর মানে তারা তো ইসলামের জন্য ব্যাপক খেদমত করে গিয়েছেন, তারা তো মরে গিয়েছেন, তারা তো আল্লাহর কাছে চলে গিয়েছেন, তারা চলে যাওয়ার পর তারা কি করতে পারেন মানুষের জন্য?
জি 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 জি
তারা কি কোনো কল্যাণ করতে পারেন?
না, মোটেই না। আমরা মাজারকে, মাজারের প্রতি শ্রদ্ধা থাকতে দোষ নেই, কারণ হলো মাজারে যিনি শায়িত আছেন তার কারণে আমরা মাজার, কিন্তু মাজারে আমরা কেন যাব আমরা এটাই জানি না। মাজার আমরা যাব হলো মাজারওয়ালাকে, অর্থাৎ যিনি শায়িত আছেন তাকে সালাম দেওয়ার জন্য, তাকে দেওয়ার জন্য।
জি, আমরা একটা ফোন নেই, একজন দর্শক লাইনে রয়েছেন। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কে?
আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
Thanks. আমার প্রশ্নটি হলো সূরা সূরা কাহাফ আয়াত নম্বর সতেরো অধ্যায় আঠারো, এতে কোরআন বলতেছে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে আপনি তার জন্য আল্লাহ ছাড়া কোনো হেদায়েতকারী পাবেন না। ওয়ালি মিয়া মুর্শিদা, এখন পীর মুর্শিদ মাজারে যাওয়া মাজারে যাওয়া ইসলামে জায়েজ কিনা? Thanks. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, অনেক ধন্যবাদ। আমরা এই বিষয় নিয়ে কথা বলছিলাম যে শেখ আহমদুল্লাহ।
কথা বলছিলাম জি, কবরে যিনি শায়িত আছেন, আমরা যেটাকে মাজার বলছি, আসলে মাজার জিনিসটা কি আমরা অনেকে সেটাই বুঝি না। মাজার বলতে আমরা মনে করি স্পেশাল কিছু কবর, মনে করি যে স্পেশাল কিছু কবরকে মাজার বলা হয়, আসলে তা নয়। মাজার শব্দের অর্থ হলো জিয়ারতের স্থান, অর্থাৎ যে কোনো কবরই কিন্তু মাজার, অর্থাৎ সকল কবরই জিয়ারতের স্থান।
মাজার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা কেউ কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। এখন যত কবর আছে এই সব কবরগুলোই কিন্তু মাজার ওই অর্থে। তাহলে সেক্ষেত্রে আমরা স্পেশাল করে বানিয়ে নিয়েছি কিছু কবরকে মাজার। হ্যাঁ, সন্দেহ নেই যে একজন জাহান্নামীর কবর একজন জান্নাতের কবর তো আলাদা, কিন্তু আমরা তো আর ডিফাইন করতে পারবো না কোনটা জাহান্নামী কোনটা জান্নাতি, এটা তো একমাত্র আল্লাহ তাআলা জানেন।
জি
হ্যাঁ, আল্লাহ নেককার বান্দা দুনিয়াতে যাদের প্রতি আমাদের সুধারণা ছিল, যাদের নেক আমল দেখেছি আমরা, তাদের প্রতি আমরা সুধারণাই করবো, এটাই স্বাভাবিক। তো কবরে আমরা যাব বা মাজারে আমরা যাব কেন? মাজারে আমরা যাব দুই উদ্দেশ্যে। এক নম্বর হলো আমার যেন আখিরাতের স্মরণ হয়, আমার নিজের জন্য একটা, আরটা হলো কবরওয়ালার জন্য। দুইটা উদ্দেশ্য। নিজের জন্য হলো যে সেখানে গেলে আমার আখিরাতের কথা স্মরণ হবে, আমার জীবনের বাস্তবতা উপলব্ধি করার সুযোগ হবে, আমি অন্যায় এবং ভুল পথ থেকে ফিরে আসবো, আমাকেও শেষে এখানেই আসতে হবে, সো আমি কি জন্য এত অপরাধের এত জগতে আমি বিচরণ করব, এই যে উপলব্ধিটা জাগ্রত হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবর কবরস্থানে যাও। আমরা অসুস্থ রোগীকে হসপিটালে গেলে দেখলে তাদের অবস্থা দেখার পর মানুষের মন নরম হয়, মানুষ ভালো পথে আসতে উদ্বুদ্ধ হয় এবং মানুষ বুঝে যে জীবনটা আসলে খুবই সংক্ষিপ্ত, এটাকে সুন্দরভাবে পরিচালনা করা দরকার।
জি জি
তো সেই উপলব্ধি জাগ্রত হওয়ার জন্যই কবরস্থানে যেতে হয়, এক। দ্বিতীয়ত হলো কবরবাসীর ফায়দার জন্য, সেটা হলো কবরবাসীকে বাসীকে সালাম পৌঁছানোর জন্য। তাদেরকে আমরা সালাম পৌঁছাবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বা সালামু আলাইকুম দারা কওম মুমিনিন, হে আহা কবরবাসীরা তোমাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক, এই দোয়াটা তাদের জন্য আমরা নিবেদন করার জন্য সেখানে যাব। সো সেখানে গিয়ে যদি আমি মনে করি যে আমার কোনো অসম্ভব সম্ভব হবে, কোনো কষ্ট দূর হবে, পরীক্ষা ভালো ফলাফল হবে, আমার নিঃসন্তান হওয়ার কষ্ট দূর হয়ে সন্তান হবে, ব্যবসার কষ্ট উন্নতি হবে, রাজনীতির উন্নতি হবে, কাজে কামে উন্নতি হবে, এইসব আশা করে যদি কেউ কবরে যান এবং মনে করেন যে কবরওয়ালা এটা দিতে পারে, সম্পূর্ণ শিরক।
উন্নতি হবে,
আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কারভাবে বলেছেন যে শিরক এটা হলো আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ।
জুলুম,
আল্লাহ তাআলার কাছে আমরা প্রতিদিন সালাতে দাঁড়িয়ে, নামাজে দাঁড়িয়ে প্রত্যেক রাকাতে বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, আমি আর কারোর সাহায্য চাই না, তোমার কাছেই চাই, এ হলো বাক্যের অর্থ। সো ওই কবরস্থানে গিয়ে যে আমি চাইলাম, যদি কেউ চান তাহলে সেক্ষেত্রে এই চাওয়াটা তো শিরক, এবং শিরকের কারণে মানুষ ঈমান নষ্ট হয়ে যায়।
শুধু ওই দোয়াটাই পড়তে পারবে,
রাইট। তিনি সালাম পেশ করে কবরবাসীর জন্য দোয়া করবেন, আর দোয়া নিজের জন্য যদি কোনো দোয়া,
দোয়া করবে, এবং উদ্দেশ্য করে তো কবরে যাওয়া যাবে না কোথাও কোনো স্থানে,
হ্যাঁ দূরে দূরে সফর করে শুধু কবর জিয়ারতের জন্য এক জায়গা থেকে আর জায়গা যাবে, হ্যাঁ না, বিশেষ করে বাবা মার কবর থাকলেও ভিন্ন কথা যে আমার বাবার কবর জিয়ারত, কিন্তু কবর জিয়ারতের জন্য গেলে এই কবর জিয়ারত করলে আলাদা ফজিলত হবে এরকম মনে করলে এটা বেদাত হবে, তো এই সফর নিষেধ।
এটা কি যাবে? জি না, অনেকে অনেকে মনে করেন আজমির শরীফ যাচ্ছে বা আপনার
জি সাধারণত এই সমস্ত জায়গায় যা মানুষের কোনো কল্যাণ হবে আশায় আর কি।
হবে। আপনার কাছে জানার চেষ্টা করছিলাম যে আসলে শিরক এবং বেদাতে ভরপুর হয়ে গিয়েছে এবং মাজারকে কোনো উদ্দেশ্য করে আমরা যদি কোনো মাজারে বা কোথাও ইবাদতের জন্য যাওয়া বৈধ আছে কি না, এই বিষয়টি বলতেছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে যে লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তিনটি মসজিদে দূর থেকে মানুষ সফর করে যাবে ইবাদতের উদ্দেশ্যে, এটি জায়েজ আছে। এছাড়া অন্য কোনো জায়গায় সফর করে ইবাদতের উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে যাওয়ার সুযোগ নেই। অর্থাৎ ওই জায়গায় গেলে আমার সওয়াব হবে, কল্যাণ হবে, উদ্দেশ্যে যাওয়ার সুযোগ শুধুমাত্র তিন মসজিদেই আছে। ব্যবসায়িক উদ্দেশ্যে, শিক্ষা জ্ঞানার্জনের উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্যে মানুষ তো সফর করতেই পারে, বাট ইবাদত এবং সওয়াবের আশায় মানুষ যাবে শুধুমাত্র তিনটি জায়গায়। একটি হলো মক্কার মসজিদে হারাম, আর একটা হলো মদিনার মসজিদে নববী, আর একটা হলো ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। এই তিনটা জায়গা। এর বাইরে ধরেন আজমির শরীফ বলেন বা সিলেটের শাহজালাল শাহপরান রহমাল্লাহর মাজার বলেন বা অন্য কোনো ইয়ে বলেন, এই এইসব জায়গাগুলোতে মানুষ অন্য কোনো কাজে গেছে, পাশাপাশি মনে হলো যে এখানে আল্লাহর একজন নেককার বান্দা আছেন, ওনার কবরটা জিয়ারত করি, এটা হতে পারে। কিন্তু দূর দূরান্ত থেকে সফর করে শুধু ওই জায়গায় যাওয়া, সে জায়গায় যাওয়ার তো পার্থিব কোনো উদ্দেশ্য নেই। এই যে অপার্থিব উদ্দেশ্যে সেই জায়গা যাওয়ার কোনো সুযোগ নেই।
জি,
এভাবে আমরা নিজেদের ইমানকে বিকিয়ে দিচ্ছি, আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে ইমানটাকে আমরা ধ্বংস করে ফেলছি। শিরকে লিপ্ত হচ্ছে, বেদাতে লিপ্ত হচ্ছে। শিরক এবং বেদাত হলো ইমান বিধ্বংসী এবং আমল বিধ্বংসী। বেদাত আমলকে নষ্ট করে দেয়, শিরক ইমানকে নষ্ট করে দেয়।
নষ্ট করে
অতএব <clears throat> দাওয়াত হবে কোরআন সুন্নাহর দিকে, তাওহীদ এবং আপনার সুন্নাহর দিকে। তাওহীদ এবং সুন্নাহর দিকে দাওয়াত না দিয়ে যদি আমি শিরক এবং বেদাতের দিকে দাওয়াত দিই, তাহলে সেক্ষেত্রে সে দাওয়াত হবে গুমরাহির পথে দাওয়াত, সে দাওয়াত হবে পথভ্রষ্টতার পথে দাওয়াত। আল্লাহর পথে যেরকম মানুষের আহ্বানকারী আছে, ঠিক জাহান্নামের পথে মানুষের আহ্বানকারী আছে। আমাদের জন্য জটিলতা হলো, আমরা সাধারণ শ্রোতা যারা, আমাদের জন্য জটিলতা হলো যে কিয়ামত যত নিকটবর্তী হচ্ছে তত বেশি সত্য অসত্য এটা ধোঁয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছে, মানুষ বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, মানুষের মধ্যে হিতাহিত জ্ঞান, ভালো মন্দকে নিরূপণ করাটা এমনিতেই মানুষের জন্য কঠিন, সেটা দিন দিন আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে। যার কারণে মানুষ দেখতে মনে করে সবই তো একরকমই, অসুবিধাটা কোন জায়গায়? এই অসুবিধাটা কোন জায়গাটা বোঝার জন্য ইসলামের বেসিক ধারণা থাকা দরকার যে আমরা আসলে কোরআন এবং সুন্নাহকে গ্রহণ করব, শিরক এবং বিদআতকে বর্জন করব।
বর্জন।
আমরা তাওহীদ এবং সুন্নাহকে আঁকড়ে ধরব, শিরক এবং বিদআত থেকে দূরে থাকব। এই বিষয়টা যদি আমাদের মাথায় গেঁথে নিতে পারি, তাহলে এই মানদণ্ডের আলোকে আমার সব কিছু আমি সহজে নিতে পারব।
সাধারণ মুসলমান যারা, যাদের সাধারণ আম মুসলিম, তারা কিন্তু বিভিন্ন এখন আগে বই পুস্তক পড়ার মধ্যে লিপ্ত ছিল। আপনারা যেমন আজকে ব্যাপকভাবে সোশ্যাল মিডিয়া সহ সামাজিক টেলিভিশন মিডিয়ায় কথা বলা হচ্ছে এবং সঠিক কথাগুলো আমরা বলবার চেষ্টা করছি, তেমনিভাবে সঠিক কিছু আলেম রয়েছে যারা সে কথাগুলো বলেন, কিন্তু বেদাতি কিন্তু আলেমরাও রয়েছেন যারা কিন্তু বেদাত ছড়িয়ে দিচ্ছেন, শিরকের দিকে মানুষকে আহ্বান করছেন।
জি
এইটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে যারা সঠিক কোনটা বা ঠিক কোনটা?
দেখুন, ইসলামের বেসিক বিষয় আমাদের জানা থাকা দরকার। প্রত্যেকটা মানুষের একেবারে বেসিক বিষয় জানা থাকা দরকার। আমি কিছুই জানবো না, সম্পূর্ণ শুধুমাত্র আপনার ওয়াজ নির্ভর হবে এবং আমার নিজস্ব কোনো মৌলিক ধারণা থাকবে না, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আসলে এই লোক সঠিকটা খুঁজে পাবে না।
আমরা অন্তত এতটুকু জানবো যে ইসলামের মূল সূত্র হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ হলো একেবারে মূল সূত্র। পাশাপাশি আপনার ইয়ের ক্ষেত্রে, মাসলা মাসাইলের ক্ষেত্রে ইজমা, কিয়াস এগুলোর প্রসঙ্গ আসবে। অতএব আমি যদি কোরআন সুন্নাহর আলোকে কথা গ্রহণ করা, ইভেন বইও যদি পড়ে মানুষ, কোন বইটা পড়ব, আমি ইসলামের আলোকে যে বইটাতে রেফারেন্স আছে, কোরআনের রেফারেন্স আছে, হাদিসের, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেগুলো আমি গ্রহণ করব। যেগুলো কোরআন হাদিসের রেফারেন্স নাই এবং মন গড়া কথাবার্তা লেখা, সে বই আমি গ্রহণ করব না।
জি জি,
অর্থাৎ এতটুকু বেসিক ধারণা থাকতে হবে আমার। সেই সাথে যে আলেমের কথার সাথে তার কাজে মিল আছে, যিনি যা বলেন সেটা নিজে আমল করেন, যার ভিতরে দুনিয়ার মোহ নেই, যার ভিতরে কোরআন সুন্নাহর সৌন্দর্য আছে, রেফারেন্স দিয়ে কথা বলেন, যার ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক পাওয়া যায়, আমি তাকে গ্রহণ করব এবং তার কথা আমাকে শুনতে হবে।
যিনি রেফারেন্স দিয়ে কথা বলতে পারেন।
তাকেও গ্রহণ করব বলতে তাকেও আদ্যপান্ত নয়, বরং তিনি যা বলবেন ভালো সেটা, যদি কোনোটা বন্ধ বলেন সেটা আবার বাদ দেওয়ার মানসিকতা থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা ইসলামের সঠিকতার উপরে টিকে থাকতে পারবো ইনশাআল্লাহ।
আরেকটি জিনিস খুব মানে খুবই মারাত্মক আকার ধারণ করেছে বর্তমান সমাজে, একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে কথা বলছে, বক্তব্য দিচ্ছে, কাদা ছড়াছড়ি করছে, এই জিনিসগুলা।
এগুলো আজকে আজকে নতুন না, এগুলো সব সব সমাজে সব ক্ষেত্রেই হয়ে থাকে কম বেশি। আমরা সাধারণ মানুষ চেষ্টা করব আমাদের জন্য যা উপকারী সেটাকে গ্রহণ করবার জন্য, এবং এই জিনিসগুলোকে আমাদের সাধারণ মানুষ নিজেদের গায়ে মাখানোর কোনো কারণ নাই। আমরা যেটা করি, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর হল একটা কথা বলতেন খুব চমৎকার, যিনি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন, অনেক বড় স্কলার ছিলেন বাংলাদেশে। তিনি বলতেন যে দেখুন, মানে হুজুরদের কেউ যদি কারোর ব্যাপারে বিষোদ্গার করে বা কেউ কারোর উপরে আপনার কেউ কারোর বিরুদ্ধাচরণ করে, আপনি সাধারণ মানুষ তার দলভারী করে তার ঢোল পিটিয়ে নিজের আমল নষ্ট করতে যাবেন। আজকে সোশ্যাল মিডিয়াতে আপনি দেখবেন যে একটা প্রজন্ম তৈরি হয়েছে শুধু ধর্মীয় ক্ষেত্রে না, রাজনৈতিক ইস্যু বলেন, ধর্মীয়, সামাজিক যে কোনো ইস্যু বলেন, গালিগালাজ আপনার করার একটা প্রবণতা, অর্থাৎ গালিবাজ একটা প্রজন্ম তৈরি হয়েছে। এমনকি ধর্মের নামে গালি দেওয়াটাকে সবার কাজ মনে করতেছে। ধর্মের নামে তিনি মনে করেন একটা মানুষ, ধরা যাক যে একজন মানুষ খুব খারাপ কাজ করছে মানে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, এবার তার ওয়ালে গিয়ে তার কমেন্ট বক্সে গিয়ে অকথ্য ভাষায় বা বাজে শব্দ ব্যবহার করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম লাম ইয়াকুল মুমিনু তাআনান ওয়ালা লাআনান ওয়ালা ফাহিশান ওয়ালা বাযী। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অশ্লীল উক্তিকারী হতে পারে না।
জি,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আপনি দেখেন আবু জাহাল, আবু লাহাব এত বড় বড় কাফিরের মোকাবেলা করেছেন, এই কাফির কোনোদিন তাদের বিরুদ্ধে কোনো মানে একটা একটা শব্দ কেউ দেখাতে পারবে না যে একটা কটু কথা, একটা বাজে একটা শব্দ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ব্যবহার করেছেন।
কাফের ছিল, কোনোদিন তার বিরুদ্ধে কুৎসা রটনা করেনি, একটা হাদিসও পাওয়া যাবে না করেছেন।
আল্লাহ তাআলা কোরআন তাকে বলেছেন ওয়াইদ আল জাহিলিন, জাহেলদেরকে এড়িয়ে চলেন আপনি, আপনি আপনার দাওয়াত দিতে থাকুন, এটাই হলো সুন্নাহ।
জি, বর্তমান মুসলিম বিশ্বে একটা কঠিন সংকটময় পরিস্থিতি বিরাজ করছে, যেখানে ফিলিস্তিন ফিলিস্তিনের মুসলমানদেরকে শুধু নয়, গণমানুষকে ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল নামক জঘন্য পাপাচার ইহুদিরা।
আমি আমার আদর্শ প্রচার করব সুন্দরভাবে। এই অভিশপ্তরা
সেই অভিশপ্ত যেখানে কঠিনভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে শেষ করে দিচ্ছে, সেই মুহূর্তে কিছু কিছু আলেম দেখতে পাচ্ছি যে আবার আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলতেছেন, বা আবার দেখা যাচ্ছে আপনার ওই ইরানের বিরুদ্ধে কথা বলছে বা অন্য দেশের বিরুদ্ধে কথা বলছে। এই সময়ে কেন তারা এ ধরনের কথা বলবেন? এটি কিন্তু একটা ন্যাক্কারজনক কথা, যেখানে ঐক্যের একটা বড় প্রয়োজন। একটা কাফেরও যদি আগুন নিভাতে আসে তাহলেও কিন্তু তাকে সহযোগিতা করা উচিত। তারা কেন এই সময় এই ধরনের কথা বলবে? এই ধরনের এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, দাওয়া বিল হিকমার নির্দেশ আল্লাহ করেছেন, হিকমা এবং প্রজ্ঞার সাথে দাওয়াত। প্রজ্ঞার সাথে দাওয়াতের অংশ হিসাবে আমরা যখন ইসলাম প্রচার করব, দাওয়াতের কাজ করব, তখন কোথায় কতটুকু বলতে হবে, কোন শব্দ ব্যবহার করা যাবে, কোনটা বললে আমার অডিয়েন্সের কাছে ভুল বার্তা যাবে বা দিন ক্ষতিগ্রস্ত হবে, আমি ভালো করতে গিয়ে আরও খারাপ হবে, এই জিনিসগুলো আমাদের বোঝা দরকার। আমাদের দায়ীদের মধ্যে দাওয়া বিষয়ে প্রশিক্ষণের অভাব। বাংলাদেশে কিন্তু প্রশিক্ষিত দায়ী খুব একটা নেই বললে চলে। অর্থাৎ যারাই ওয়াজের ময়দান বলেন, মসজিদে বলেন কাজ করছেন, তারা কিন্তু প্রশিক্ষিত না। ম্যাক্সিমাম মানুষের কোনো বিশেষ প্রশিক্ষণ নেই, অথচ এটা প্রশিক্ষণ নেওয়ার বিষয়। প্রশিক্ষণ না থাকার কারণে কিন্তু এই মাত্রা জ্ঞান নেই, কোথায় কি বলতে হয়, স্থান কাল পাত্রভেদে কথা বলার মানসিকতা নেই, যার কারণে সমস্যাগুলো হয়ে থাকে।
জি জি
বিশেষ করে মুসলিম মিল্লাতের ঐক্য বিষয়টা এত গুরুত্বপূর্ণ। মদিনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকরা যারা কিন্তু ভেতরে আসলে কাফের, তারা জাস্ট মুসলমান সাজছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে যেতেন, কিন্তু যখন তিনি বললেন যে আমি অ্যাকশন নিচ্ছি না কেন, যদি আমি অ্যাকশন নিতে যাই তো অন্য দূরদেশের যে অমুসলিমরা আছে তারা মনে করবে মুসলমানরা মুসলমানরা মনে গণ্ডগোল লেগেছে। এই কারণে তিনি মুনাফিকদেরকে পর্যন্ত ছাড় দিয়েছেন যে না, তাদের বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে যাব না, নিলে মানুষ ভুল বুঝবে, কারণ আমাদের মুসলমানদের মধ্যে বিভেদ আছে, এইটা যদি তারা বুঝে তাহলে আমাদেরকে তারা দুর্বল ভাববে এবং এই সুযোগকে তারা গ্রহণ করবে।
জি যাওয়া যাবে না।
দেখুন, আজকে আমাদের অবস্থা এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের হিতাহিত জ্ঞানটুকু না যে কোথায় আমাদের কিসে আমাদের দুর্বল, আমরা দুর্বল হচ্ছি, কিসে আমাদের শক্তি বাড়ছে। আপনি বৈশ্বিক পরিমণ্ডলে বলেন বা দৈশিক পরিমণ্ডলে বলেন, ইসলাম বিরোধী অপশক্তিগুলো তাদের বৃহত্তর স্বার্থে সব এক এক সুরে সুর মিলিয়ে কথা বলে, কিন্তু আমরা আমরা যারা ইসলামের কথা বলছি তাদের মধ্যে আমাদের এই ন্যূনতম শ্রদ্ধাবোধটুকু অনেক সময় থাকে না, না থাকার কারণে কিন্তু অবস্থা হয়।
জি, আপনি খুবই সুন্দর কথা বলছিলেন। আমরা আরেকটা প্রশ্ন এই প্রসঙ্গে করে আমরা অন্যদিকে চলে যাবো, কি অন্য বিষয় বলবো। সেটি হচ্ছে যে আমরা লক্ষ্য করতে পারছি আসলে সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে জাগরণ সৃষ্টি হয়েছে যে একজন লোক আরেকজন লোককে একটা বিষয়ে হয়তো ভুল বলেছে বা ভুল বার্তা দিয়েছে, সঙ্গে সঙ্গে তাকে কাফের ফতোয়া দেওয়া, এটা কি জায়েজ আছে কিনা? এ ধরনের
এগুলো তো আসলে পরিস্থিতি নির্ভর করবে যে কাফের হওয়ার মতো হলে কাফের ফতোয়া দিবে, কাফের না, এটা ফতোয়া তো আসলে ব্যক্তি বিশেষের দেওয়ার বিষয় না। এগুলো
কোন ব্যক্তি বিশেষ দিতে পারবে কিনা, এ দেওয়া উচিত কিনা?
ফতোয়া, কাফের ফতোয়া দেওয়া তো আসলে সহজ না, আমাদের দেশে সহজ হয়ে গেছে, এটা জিনিসটা তো সহজ না।
জি, সেটাই বলছিলাম আর কি।
এটার জন্য বোর্ড বসবে এবং আপনার কোনো ব্যক্তিকে কাফের ফতোয়া দিলে তার বক্তব্য নিবে, তার বক্তব্য পর্যালোচনা হবে, তার বক্তব্যের ব্যাখ্যা থাকলে এইটা হইলে এরকম হবে, ওইটা হইলে এরকম হবে, সে ব্যাখ্যা আসতে হবে।
জি,
তা এগুলো অনেক ধাপ আছে, আসলে অনেকগুলো ধাপ আছে।
বিষয় রয়েছে।
একটা মানুষকে আপনি জাজমেন্টাল কমেন্ট করা তার সম্পর্কে, এবং সেটা ইমান যাওয়ার সম্পর্কে। বুখারীর একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে কাফের বলে এবং যে লোকটাকে সে কাফের বললো সে লোকটা যদি আসলে কাফের না হয়ে থাকে, তার যদি ভিন্ন কোনো ব্যাখ্যা থাকে বা কোনো কারণে সে কাফের না, তাহলে যে বললো সে তার দিকে বিষয়টা বর্তা, অর্থাৎ সে কাফের হবে।
তার উল্টো সে কাফের হয়ে যাবে।
বিষয়টা কত ভয়াবহ আপনি চিন্তা করেন।
আস্তাগফিরুল্লাহ।
তো এই জন্য আসলে দায়িত্ব জ্ঞানহীনতা আমাদেরকে চরম পর্যায়ে নিয়ে গেছে।
আপনি আজকের এই প্রসঙ্গটা আনাটা এত জরুরি আমি মনে করেছিলাম এই কারণেই যে আমরা কিন্তু যারা সাধারণ মানুষ তারা মনে করছি যে আসলে লোকটা কাফের হয়ে যাবে। তো যেহেতু এ ধরনের একটা জায়গা থেকে উনি কথাটা বললেন, আসলে সাধারণ মানুষের সচেতনতাও কিন্তু এটা জরুরি দরকার আছে। আচ্ছা, সব মিলে আমরা এখন একটি প্রসঙ্গ আনতে চাই যে যেহেতু আসলে বর্তমান সময়টা হজের একটা মৌসুম চলে আসছে, আমাদের বাংলাদেশ থেকে সারা বিশ্ব থেকে মানুষজন আল্লাহর ঘরের দিকে ধাবিত হচ্ছেন এবং সামনের যে জিলহজ মাস আসছে সেই সময় মানুষ আল্লাহর যে একটি ফরজ হজ আদায় করবেন, সেই হজ সম্পর্কে আপনি যদি কিছু বলেন যে আসলে হাজিদের জন্য বর্তমানে কি করণীয়, কিভাবে হজ করে কমপ্লিট করে তারা আসতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। যে সমস্ত আমাদের হাজী সাহেবরা চলে গেছেন, মক্কাতে পৌঁছে গেছেন, আলহামদুলিল্লাহ ওমরা সম্পাদন করেছেন, তাদের হাতে এখন অফুরন্ত সময়, কারণ মূল হজ শুরু হতে এখনও বেশ কিছুদিন বাকি। এই সময়টাতে তারা যথাসম্ভব হারামে সময় কাটাবেন এবং হারামে থেকে মসজিদুল হারামে ইবাদতবন্দি করবেন, নামাজ পড়বেন, তওয়াফ করবেন। বিশেষ করে দিন যত যাবে আস্তে আস্তে ভিড় বাড়তে থাকবে, হাজিরা আসতে থাকবে। তো সেই ভিড়টা ভয়াবহ আকার ধারণ করার আগে এই সুযোগে যত বেশি সম্ভব তওয়াফ করে নেওয়া, ইবাদতবন্দি করে নেওয়া, কারণ এই সুযোগটা আসবে না আর পরে। এই কাজটা আমাদের করা উচিত। আর যারা এখনও যাচ্ছে যাই নাই, যাওয়ার জন্য অপেক্ষমান আছি, হয়তো আমাদের ফ্লাইট শিডিউল হয়েছে, তারা শেষ মুহূর্তের প্রস্তুতি, মানসিক প্রস্তুতিগুলো নেওয়া, চ্যালেঞ্জেসগুলো হবে, নিজেকে ধৈর্য ধারণ করা, ঝগড়া, ফাসাদ, অশ্লীলতা, পাপাচার এগুলো থেকে বেঁচে থাকার জন্য আগে থেকে সংকল্প করা, এই প্রস্তুতিগুলো শেষ মুহূর্তের প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, আধ্যাত্মিক প্রস্তুতিগুলো গ্রহণ করা দরকার। আমরা অনেকে দেখা যায় হজের আগে এবং পরে বাংলাদেশ থেকে যারা যাচ্ছি সাধারণত বত্রিশ থেকে আটত্রিশ দিন সময় আমরা সেখানে স্টে করছি। এই সময়টাতে মূল হজ তো পাঁচ ছয় দিন, সাত দিন, এই ছয় সাত দিনের বাইরে যে বিপুল পরিমাণ সময় আমাদের হাতে আছে, আমরা আড্ডাবাজি করে, গল্পগুজব করে, অহেতুক কথাবার্তা বলে অনেক সময় সময় নষ্ট করি। সেটা না করে প্রতিটা মিনিটকে যেন কাজে লাগানোর সুযোগ পাই, সেটা আমরা করি।
এই আয়াতটার ব্যাখ্যা যে ফামান ফরাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ।
জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে যখন কেউ হজ করবে, হজ করার জন্য নিজের সিদ্ধান্ত গ্রহণ করবে, তখন সে যেন সেখানে কোনো প্রকার অশ্লীলতায়, কোনো প্রকার ঝগড়া ফাসাদ এবং যে কোনো পাপাচার লিপ্ত না হয়। সেখানে দেখা যায় যে নারী পুরুষ সবাই মসজিদুল হারামে আসছে, তওয়াফ করতে আসছে, নিজের দৃষ্টিকে সংযত রাখা, নিজেকে সংযত করা, হারাম দৃষ্টি বা নাজায়েজ দৃষ্টিপাত না করা, আরও যত রকমের পাপাচার হতে পারে। হজ এমন একটা ইবাদত, ইবাদত করতে গিয়ে নানা রকমের ঝামেলা তৈরি হতে পারে। এয়ারপোর্ট থেকে নিয়ে ফ্লাইট দেরি হওয়া থেকে নিয়ে বাস দেরি হওয়া থেকে নিয়ে যাত্রী একজন এক এক রকম হলো, কোথাও এসি কাজ করলো, কোথাও করলো না, হোটেল ঠিক মতো হলো না, হাজারটা সমস্যা হবে। এই সমস্যাগুলোতে কোনোভাবে বিবাদে লিপ্ত না হওয়া, নিজের কোনো অধিকার ক্ষুণ্ণ হয়ে থাকলে সেই অধিকার আদায়ের জন্য যথানিয়মে চেষ্টা করবে, কিন্তু কোনোভাবে বিবাদে লিপ্ত হবে না। তো এই বিষয়, তিনটা বিষয় যদি লক্ষ্য করে কেউ হজ করে, অর্থাৎ অশ্লীলতায় লিপ্ত হলো না, বিবাদে লিপ্ত হলো না এবং সকল পাপাচার থেকে মুক্ত থাকলো, তাহলে সেক্ষেত্রে সেই হজ হবে হজে মাবরুর। আর মাবরুর বা ভালো হজের বিনিময়ে কিন্তু জান্নাত ছাড়া আর কিছুই না, হাদিসে পরিষ্কার বলা আছে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। boishakhi tv র স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে অত্যন্ত চমৎকার বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের করা প্রশ্নের মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করেছি। আসলে আমাদের জানার পরিধিটা আসলে আমাদেরকে বাড়াতে হবে। আমরা কিন্তু না জেনে না বুঝে বিভিন্ন রকমের বক্তব্য, বিভিন্ন রকমের উপস্থাপনা শুনে আমরা কিন্তু সেই দিকে ধাবিত হই। আমরা যে বিষয়গুলো শুনলাম যে আসলে কোরআন এবং সুন্নাহ মোতাবেকই আমাদের জীবন পরিচালনা করতে হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মা আতাকুম রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, রসুল যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। এটি হচ্ছে ইসলামের মানদণ্ড এবং রসুলকে আমাদের মেইন উদ্দেশ্য করে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণই হচ্ছে আমাদের জীবনের আসল উদ্দেশ্য, সেই দিকেই আমাদেরকে ধাবিত হতে হবে। তাই আসুন আমরা সবাই নিজের জীবনকে পরিশুদ্ধ করবার জন্য, ভালো মুসলিম হওয়ার জন্য, ইসলামকে একটি সুন্দর জীবন বিধান হিসেবে আমাদের জীবনে বাস্তবায়নের জন্য আমরা সবাই চেষ্টা করে যাই। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।